দেখ চলে গেল নাকি, ডাক দে, ভাত খাবো।
আরে যায় নাই।
এটা আটকায় খেতে হবে। অনু, এই অনু। না। কিরম ডাক দাও তুমি কও দিনি? আয়, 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 আয়। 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 একজনও তো আসে না। সে কি?
ও বাবা, কি হয়েছে? হ্যাঁ বাবা, বাবা বউ ভাই। কুমড়ো ডোকা কেটে দিতে বলেছি, দেখো মেন ডোকাটাই এনে দিয়েছে। দেখো আমার এটার জন্য কি কষ্ট হচ্ছে, দেখো এত সুন্দর ডোকা, উফ মনে হচ্ছে আহা। এটা এটা মাছ দিয়ে রান্না করব, কি সুন্দর। আমার সত্যি আমি এত সুন্দর ডোকা আমি নিজেও কাটতে পারি না। তো অনু জানিস আমার মা আমার ডোকা কাটতে দিত না, আমি এরকম বড় বড় ডোকা কাটতাম জন্য, কিন্তু এখন আমার কাটতে কষ্ট হয়। দেখো কি সুন্দর ডোকা, আমি আমার কুন্ডু সত্যি আজকে দিল আমার দফা রফা করে।
লাগাইছে তুমি, লাগাইছে তোমার কুন্ডুই।
কুন্ডু লাগাইছে তাই কি দেখো। তবে হ্যাঁ এরকম সুন্দর ডোকা আবার কত হবে, খাইয়ে নেই আগে। কিনে তারা এত সুন্দর ডোকা খাইতে পারবো না, না কিনে এত সুন্দর ডোকা খাইতেই পারবো না সত্যি। কিনতে গেলে এত সুন্দর ডোকা পাওয়াই যায় না। তো মানুষে কি করে কত এত সুন্দর ডোকা মানুষের ঠপা ঠপ নিয়ে যায়। তো রান্না করি আর কি করব। হরি গুরু গোবিন্দ।
চলে গেল ওই ডালে,
ওখানেই তো আছে, আছে না?
ওই যে
কত এগিয়ে যাবো না, না
নাম যাবো না অত দূর। ছি পায়খানা করতেছে। আমাকে এইদিকে তো অনুমানই নেই। সুবর্ণকে বাড়ি ওইদিকে যে অনুমান বাবা,
দেখছিস না?
তো দেখিনি ওদের বাড়ির অনুমান, প্রতিদিন অনুমান আসে।
আসে ও বাড়ি আসে।
হ্যাঁ।
বাচ্চা ছাড়া কয়টা গো?
যেমন ঠিক আছে।
হ্যাঁ, তুমিও যাও, খাও গা, যাও। হুম?
নামাই দাও।
নিচে নামাই দেবো? হ্যাঁ, ওরা দে। বস্তা বিছাইতে হবে তো। কেন বস্তা বিছাইতে হবে? পরে ছোট থালে দে না। ওই যে তো থাল।
আমরা ওই চামচটা দাও।
হ্যাঁ?
ওই চামচটা দাও।
তোমাকে সাবধান করে। আচ্ছা, আপনি কি সত্যিকারের বাবা? আপনাকে দেখে ভীষণ হৃদয়হীন মনে হচ্ছে।
চামচ দাও।
নিষ্ঠুর একটা মানুষ।
হুম? কিরে গুড়গুড়ি, গুড়গুড়ি।
চামচ দাও।
দাঁড়া, গুড়গুড়ি কি কয় শুনে নেই। কিরে গুড়গুড়ি, কি দেবো? চামিচ? ও গুল্লু সোনা, কি খাও?
জল দাও।
খিচুড়ি খাও?
বিচুড়ি খাও।
খিচুড়ি খাই, খিচুড়ি। খিচুড়ি খাইতেছিস?